নমস্কার, ঘরলেতে আপনাকে স্বাগত জানাই। আজকে যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে একটি Standalone Flat এবং একটি রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের মধ্যে পার্থক্য কী। আপনি কি নতুন ফ্ল্যাট কেনার কথা ভাবছেন কিন্তু বুঝতে পারছেন না যে Standalone Flat নেবেন না হাউজিং সোসাইটি? চলুন, আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যখন কোনো ফ্ল্যাট কিনতে যান তখন Real Estate এজেন্ট এবং বিল্ডার্সরা আপনাকে দুই ধরনের ফ্ল্যাট দেখিয়ে থাকে। প্রথম হচ্ছে Standalone Flat এবং দ্বিতীয় হচ্ছে হাউজিং কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই দুই ধরনের ফ্ল্যাটের মধ্যে কি পার্থক্য আছে এবং এই দুই ধরনের ফ্ল্যাটের মধ্যে কি কি সুযোগ সুবিধা আছে এবং কাস্টমারদের এই দুই ধরনের ফ্ল্যাটের মধ্যে কোনটা কেনা উচিত। প্রথম যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে Standalone Flat বলতে কি বোঝায়। Standalone Flat বলতে বোঝায় এমন একটি বিল্ডিং যেখানে কয়েকটি পরিবার থাকে এবং এটি কোনো বড় কমপ্লেক্সের অংশ নয়। এটি সাধারণত ছোট প্লটে তৈরি হয় এবং লোকাল প্রমোটার এবং বিল্ডাররা তৈরি করে থাকে। এরপরে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে Standalone ফ্ল্যাটের মধ্যে কি কি সুবিধা আছে। প্রথম সুবিধা হলো বেশি ব্যক্তিগত পরিসর এবং স্বাধীনতা, এবং দ্বিতীয় যে সুবিধাটি হলো একটি Standalone ফ্ল্যাটে কম বাসিন্দা এবং কম ভিড় হয়। এর ফলে কি হয়, বেশি ঝুট ঝামেলা থাকে না। তৃতীয় সুবিধা হচ্ছে একটি Standalone ফ্ল্যাটে অ্যাসোসিয়েশন ফিস এবং মেনটেন্যান্স ফিস কম হয়ে থাকে। এবং 4 নম্বর যে সুবিধাটি হচ্ছে একটি Standalone ফ্ল্যাটে সহজে কাস্টমাইজ এবং রেনোভেট করানো যায়। এরপরে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে একটি Standalone ফ্ল্যাটের মধ্যে কি কি অসুবিধা আছে। প্রথম যে অসুবিধাটি হচ্ছে একটি Standalone ফ্ল্যাটে সাধারণত সিসিটিভির ব্যবস্থা থাকে না, কিন্তু এখনকার দিনে প্রমোটার বা বিল্ডাররা সিসিটিভি ইনস্টল করিয়ে দেন। তাই ফ্ল্যাট কেনার আগে এই সব বিষয়গুলি একটু ভালো করে চেক করে নেবেন। দ্বিতীয় যে অসুবিধাটা হচ্ছে একটি Standalone ফ্ল্যাটের মধ্যে বিভিন্ন অ্যামিনিটিস যেমন swimming pool, parking zone, lift, playground ইত্যাদি ফেসিলিটি সাধারণত দেখা যায় না। এবং তৃতীয় অসুবিধা হচ্ছে ওয়াটার সাপ্লাই নিয়ে অনেক জায়গায় অনেক সমস্যা দেখা যায়। সুতরাং এইসব অসুবিধাগুলি যাতে না হয় তাই Standalone Flat কেনার আগে অবশ্যই এইসব বিষয়গুলি চেক করে নেবেন। এরপরে আসি Residential Complex Flat বলতে কি বোঝায়। Residential Complex হলো একটি হাউজিং সোসাইটি যেখানে একাধিক বিল্ডিং থাকে একটি বড় ক্যাম্পাসের মধ্যে। রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের মধ্যে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায় এবং এটি সাধারণত বড় Real Estate ডেভেলপাররাই তৈরি করে থাকে। এরপরে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে একটি রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের মধ্যে কি কি সুযোগ সুবিধা আছে। প্রথম সুবিধা হলো অ্যাডভান্স সিকিউরিটি ফেসিলিটি। প্রত্যেক জায়গায় সিসিটিভি ক্যামেরা এবং সিকিউরিটি গার্ডের ব্যবস্থা থাকে। দ্বিতীয় যে সুবিধাটি হলো একটি হাউজিং কমপ্লেক্সের মধ্যে বিভিন্ন অ্যামিনিটিস যেমন জিম, ক্লাব, সুইমিং পুল ইত্যাদি ফেসিলিটি দেখা যায়। এবং তৃতীয় যে সুবিধাটি হচ্ছে একটি রেসিডেন্সিয়াল কমপ্লেক্স সাধারণত প্রপারলি ডিজাইন হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ হয়। এরপরে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে একটি হাউজিং কমপ্লেক্সের মধ্যে কী কী অসুবিধা আছে। প্রথম যে অসুবিধাটা হচ্ছে একটি Standalone ফ্ল্যাটের তুলনায় মেনটেন্যান্স চার্জ এবং অ্যাসোসিয়েশন চার্জ অনেক বেশি হয়ে থাকে একটি কমপ্লেক্সের মধ্যে। এবং তৃতীয় অসুবিধা হচ্ছে অনেক রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে বসবাস করতে হয়। এরপরে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো যে আপনার জন্য কোন ধরনের ফ্ল্যাট কেনা ভালো। যদি আপনার ব্যক্তিগত স্বাধীনতা, কম ভিড় এবং কম প্রাইসের মধ্যে ফ্ল্যাট পছন্দ করেন তাহলে আপনাকে অবশ্যই Standalone Flat নেওয়া উচিত। আর যদি আপনি আধুনিক সুযোগ সুবিধা, সিকিউরিটি এবং কমিউনিটি লাইফ চান তাহলে হাউজিং কমপ্লেক্স নেওয়াই অবশ্যই ভালো। আজকের আলোচনা থেকে আমরা এটাই জানতে পারলাম যে একটি Standalone Flat এবং রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের মধ্যে কি কি সুযোগ সুবিধা আছে, কি পার্থক্য এবং কোন ধরনের ফ্ল্যাট কেনা উচিত। আশা করি আজকের ভিডিওতে আমি যা যা আলোচনা করলাম এই বিষয়গুলি যদি আপনি মনে রাখেন তাহলে ভবিষ্যতে ফ্ল্যাট কিনতে গেলে আপনার সুবিধা হবে। তাহলে আজকে এখানেই শেষ করি, ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং প্রপার্টি রিলেটেড যদি কোনো ভিডিও পেতে হয় অবশ্যই Gharlay চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন।